আসসালামু আলাইকুম, চলে আছি চলে আসলাম কাজী গ্যাজেটে।
চল ভাই।
শুনলাম এখানে আরেকটা ঝামেলা চলতেছে।
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইয়া কি অবস্থা? খবর তো ভালো না, লাইকে আছে?
হ্যাঁ, কি কন, এটা নিয়ে তো ঝামেলা আছে ভাই, এটা নিয়ে তো ঝামেলা আছে।
হ্যাঁ, কয়টা কয়টা আছে?
এই দেখেন কয়টা লাগবে ভাইয়া বলেন?
ওরে বাবা,
আছে তো অনেকগুলো, আপনার কয়টা লাগবে বলেন?
আমার তো লাগবে একটা দুইটা।
আমরা
কয়টা লাইকে আছে আপনার কাছে বর্তমানে?
আমাদের কাছে বর্তমানে দশ থেকে পনেরোটা লাইকা আছে।
আচ্ছা, এইখানে
হ্যাঁ, আপনার যেই কয়টা লাগে আপনি নিতে পারবেন। এগুলো নিয়ে আমরা ঝামেলা আছে। আমাদের পেজে সবাই শুধু লাইকা আছে কিনা, লাইকা আছে কিনা, এই যে সবাই আপনার মতন লাইকা আছে কিনা এই উত্তর চায়।
আচ্ছা আচ্ছা,
জাস্ট এই উত্তর দেওয়ার জন্য এই যে লাইকার বাহার।
তো আচ্ছা লাইকা তো লাইকা তো আমি যতটুকু জানি যে লাইকা ক্যাপ সহ, তো ক্যাপ কই ভাই?
হ্যাঁ, ক্যাপ আছে ভাই, যেগুলো একটু ক্যাপ আছে, ক্যাপ আপনি দেখতে চাচ্ছেন?
না ক্যাপ কোথায় সেটা আমি দেখতে যাচ্ছি, আমি ক্যাপ দেখতে যাচ্ছি, ক্যাপটা আমাকে একটু দেখান।
এই ক্যাপ গুলো কই রাখছেন ভাই? দেন ভাই, এই যে ক্যাপ।
কই ক্যাপ আছে?
হ্যাঁ,
তো সবগুলোর সাথে ক্যাপ আছে নাকি এগুলা ইন্ডিভিজুয়ালি?
এটা এগুলো আপনার ইন্ডিভিজুয়ালি পাবে, সবগুলোর সাথে না।
মানে কিছু ক্যাপ আছে কিছু ক্যাপ নাই, সেটাই তো।
হ্যাঁ, যেগুলো আমাদের শপের
আপনার শপের লোকেশনটা?
সবে লোকেশন পরে ক্যাপ সহ তিরিশ হাজার, ক্যাপ ছাড়া পঁচিশ হাজার।
লোকেশন,
আপনি বাদ।
শপের location Jamuna future park, block C, shop নং তেইশের F, Kazi gadget house.
হ্যাঁ আচ্ছা, Kazi gadget house
আর এই লাইকা শুধু কাজী গ্যাজেট হাউসেই পাবেন, আর সাথে একস আর সিক্সও ভরপুর আছে।
মানে আচ্ছা আমি একটু দেখাই ডেস্কটা।
আর দাঁড়ান, আমি করে দিচ্ছি, আপনি দেখান। এই দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে হিউজ পরিমাণে আর সিক্স, স্যামসাং, বিশেষ করে বিশেষ করে আর সিক্স এবং লাইকাটাই সবচেয়ে বেশি দেখা যাচ্ছে।
এগুলো সবচেয়ে বেশি, এগুলো আমাদের কাস্টমার ডিমান্ড বেশি।
আদার্স আরো অনেকগুলো প্রোডাক্টও আছে, অনেকগুলো প্রোডাক্ট আছে এখানে, আইফোন আছে, স্যামসাং আছে, আর সিক্স হিউজ প্রোডাক্ট আছে। তো ভাই লাইকার জন্য আসলে তো পাওয়া যাবে তাই তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পাওয়া যাবে না, তিন দিন পরে আইলে কেন ভাইয়া?
হ্যাঁ,
শুক্র শনি এই দুই দিনের মধ্যে,
মানে অ্যাজ সুন এজ পসিবল আসতে হবে।
হ্যাঁ, অ্যাজ সুন অ্যাজ পসিবল।
ভাই আপনি খুব খেপা ভাই, আপনাকে তাড়াতাড়ি বাড়িতে পাঠিয়ে দিব, সমস্যা নেই।
তিন দিন পরে আসলে তার পাইবো না।
এই যে সবাই সবাই লাইকার জন্য মোটামুটি একটা গ্যাদারিং হচ্ছে আমাদের কাজী গ্যাজেটে। অনেকদিন থেকে লাইকা ছিল না, তো লাইকা চলে আসছে। যারা যারা যাদের প্রি অর্ডার ছিল আপনারা প্লিজ চলে আসুন।